সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে ইউটিউবে কিভাবে আপনার নিজের ভিডিও আপলোড করবেন, অর্থাৎ ভিডিও কিভাবে ছাড়বেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এই নিয়মে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো কিভাবে সঠিক পদ্ধতিতে ইউটিউবে ভিডিও আপলোড করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো ইউটিউবে আসার পর এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড এ ভিডিও। তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। অথবা কারো কারো ক্ষেত্রে এরকম পেজ আসবে, তারা এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন শর্টস ভিডিও লাইভ, তো এখান থেকে জাস্ট আপনি এই ভিডিও অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি গ্যালারি থেকে যে ভিডিওটি ইউটিউবে আপলোড করবেন তো সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে নেক্সটে ক্লিক করতে হবে। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ডিটেলস। তো এখান থেকে ফার্স্টে আপনার ভিডিও টাইটেল দিতে হবে। তো এখান থেকে আপনি কী সম্পর্কে ভিডিও আপলোড করতে যাচ্ছেন তো সেই সম্পর্কে এখানে টাইটেল লিখবেন। তারপর এখান থেকে ডিসক্রিপশন দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট আমার ভিডিও টাইটেল দিয়ে দিচ্ছি my first blog, অর্থাৎ আমি একটি ব্লগ ভিডিও তৈরি করেছি, তার জন্য এখান থেকে my first blog লিখলাম। তো এখান থেকে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন তো সেই ধরনের এখানে টাইটেল দিয়ে দিবেন। তো টাইটেল দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন। তো এখান থেকে কী করবেন, এই টাইটেলটি জাস্ট কপি করবেন। তো কপি করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যাড এ ডিসক্রিপশন এখানে টাইটেলটি বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে টাইটেলটি কপি করে নিলাম। তারপর এখান থেকে অ্যাড ডিসক্রিপশন এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমি টাইটেল দিয়ে দিলাম। তো আপনি এখান থেকে আপনার টাইটেল দিবেন। টাইটেল আপনি বাংলাতেও দিতে পারেন, ইংলিশেও দিতে পারেন। তারপর এখানে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। তো এখানে হ্যাশ দিয়ে আপনার চ্যানেলের নামটা লিখে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে হ্যাশ দিয়ে আমার চ্যানেলের নামটা একসাথে লিখে দিলাম। এখান থেকে আমার একটি হ্যাশট্যাগ হয়ে গেল। তো তারপরে এভাবে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, পাবলিক, আনলিস্টেড এবং প্রাইভেট। তো এখান থেকে অবশ্যই আপনি পাবলিক সিলেক্ট করে রাখবেন, তাহলে সবাই ভিডিওটি দেখতে পারবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি পেন্সিল আইকন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনাকে এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওর একটি থাম্বনেল দিয়ে দিবেন। তো আপনি থাম্বনেল আগে থেকে তৈরি করে রাখবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার ভিডিওর জন্য একটি থাম্বনেল, অর্থাৎ ভিডিওর উপর যে ছবি থাকে তো সেটা সিলেক্ট করে দিলাম এখান থেকে। তো সিলেক্ট করার পর তারপরে উপর দিকে ডানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই ভিডিওর উপর এই ছবিটা অথবা থাম্বনেলটা সেট হয়ে গেল। তো এইভাবে আপনারা থাম্বনেল সেট করবেন। তারপর এখান থেকে উপরে আপনি কর্নারে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে ফাইনালি এরকম পেজ দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটি হলো ইয়েস মেড ফর কিডস, একটি হলো yes not made for kids. তো এখান থেকে আপনি নিচের অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি এই ভিডিওটি আপনার ইউটিউবে আপলোড হয়ে যাবে, অর্থাৎ ইউটিউবে ছাড়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আপলোডিং শুরু হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোডিং টু ভিডিওস। তো জাস্ট আমি এখানে ক্লিক করব।
তো ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওটি কত পার্সেন্ট আপলোড হয়েছে তো সেটা দেখতে পারবেন। তো এই ভিডিওটি একদম নতুনদের জন্য, যারা নতুন, একদমই নতুন ইউটিউবে এখন পর্যন্ত ভিডিও আপলোড করেননি, তারা এইভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ প্রসেসিং হলে আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে ইউটিউবে। তো এইভাবে আপনারা ইউটিউবে খুব সহজেই ভিডিও আপলোড করতে পারেন। এই ছিল প্রসেস কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, অর্থাৎ ভিডিও ছাড়তে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।